Hello friend, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সবজি কাটতে বসে গেছি। সকালের বাসি কাজ সমস্ত কিছু করে নিয়ে চলে গিয়েছিলাম টিউশন করাতে। তো টিউশন করিয়ে এসে এই যে রান্না চাপিয়ে দিয়েছি। তো তার আগে চা খেয়ে বেরিয়েছিলাম, এর জন্য একটু লেটে রান্না করছি। তো এদিকে আমাকে অত্যাচার করছিল ছাগলগুলো সোনারূপা। তো তারপরে কিন্তু এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কতগুলো জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, জানি না এগুলো কতক্ষণে ধুবো কে জানে। তো এদিকে রান্নাটাও হতে থাক আমার, আর এদিকে এই ফিল্টার ছেড়ে দিয়েছি, জল পড়ছে। তারপরে কিন্তু ওই সমস্ত কিছু করে নিয়ে রান্না হয়ে গেছে। তো এই এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঝাড়ু দিয়ে নিয়েই কিন্তু অনেক কাজ বাকি, একটার পর একটা করতেই হবে। সকালে এখন আমি ভাত খাইনি, তো রান্না করে রেখেছি, বাড়ির সবাই খেয়ে নেবে খিদে পেলে। তো আমার তো সব কাজ শেষ করে তারপরেই খেতে হবে। আর এই যে মায়ের ঘরটা এখন মুছে নিচ্ছি, কারণ চান করে পুজো দিতে হবে তাই। আর প্রতিদিন না মুছলেও কেমন হয়, যেহেতু আমাদের ঘরেতেই ঠাকুর বসানো তাই জন্য। তো এই যে ঘরটা মুছতে এসছি, তো তাড়াতাড়ি করেই করছি কিন্তু সব কিছু। আর কদিন বাড়ি ছিলাম না, শুধু এখানে সেখানে ঘোরাঘুরি করছিলাম, কাজে একটুকু মন নেই। তো যেটাই একটু তাড়াতাড়ি করে করতে যাচ্ছি সেটাই কিন্তু পিছিয়ে যাচ্ছে আমার। তো তারপরেও তো করতে হবে, কি আর করার, কাজ তো আর ফেলে রাখা যায় না, প্রতিদিনের কাজ। তো ওভাবে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে মার ঘরটা মুছে নিয়েছি। আর আমি কিন্তু চলে আসছি এখন আমার ঘরটা মুছে নিতে। তারপরে তো আরও বাকি আছে, কি আর বলবো, একা হাতে সমস্ত কিছু করতে গেলে না সারাদিন লেগে যায়। আর এদিকে মাও নেই আজকে, বাড়িতে গিয়েছে একটু বাজারে বাজার করতে, তো সেই জন্য সব একা হাতে করতে হচ্ছে। তো আর কি বলবো, রান্না হয়ে গেছে তবু এখনও খেতে পাচ্ছি না, খিদেতে পেট একদম কী যে হচ্ছে পেটে আমি জানিই না। কিন্তু তারপরেও এই যে এই সমস্ত রুটিনের কাজ এগুলো তো শেষ করতেই হবে। আর এখন এসছে আমার বড়দি এত কাজের মাঝখানে, ওর সঙ্গে দোকানে চলো তাই বলতে। তো তারপরে ওর সঙ্গে দোকানে গিয়েছি, গিয়ে এসে এই যে দেখো এই জায়গাটা, এটা আমার ফুলের একটা বাগান। তো এখানে কিছু কিছু ফুলের গাছ কিন্তু মরে গেছে, আর সাইড দিয়ে দেখতে পাচ্ছ কিছু ফুলের গাছ আছে। তো এখানটা অনেক ঘাস হয়েছিল, সেগুলো তুলে পরিষ্কার করে রেখে দিলাম। ঘাসগুলো আমার সোনারূপাও খেতে পারবে। আর এই দেখো এখন আমি ঝাড়ু দিয়ে কিন্তু ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, তার কারণ অনেক পাতা পড়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা গাছ আছে, বড় শিমুল গাছ, এটার পাতা পড়ে অনেক, তো সেই জন্য ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো যখনই আমি ফুলের চারা বলো বা যাই বলো, যা কিছু এখানে বুনবো বা লাগাবো, তখন কিন্তু পরিষ্কার না থাকলে কিন্তু হবে না। সেই জন্য এখনই ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আর পরিষ্কার থাকলে দেখতেও অনেকটা সুন্দর লাগে জায়গাটা।
তো ওগুলো সব করা হয়ে গেছে। তারপরে কিন্তু চলে এসেছি আমি এই যে সখীর কাছে। সখীকে তো ঘাস দিয়েছে, এই যে দেখো খাচ্ছে, আর একটু পরে পরে আমার দিকে তাকাচ্ছে। তো এইভাবে কিন্তু ওরা খায়। আর এই যে সোনা রূপা খাচ্ছে, আর সেদিন যে রূপাকে নিয়ে আমি কি ভয় পেয়েছিলাম সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার জীবনটাই মনে হচ্ছিলো বেরিয়ে যাবে ওর অবস্থা দেখে। তো তারপরে এখন ঠিক আছে রূপা। তো তারপরে কিন্তু চান টান করে নিয়েছি, তারপরে এই যে ঠাকুর পুজো দিলাম। আজকের ব্লগটা এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।